আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের নতুন একজন স্টুডেন্ট দিয়াবাড়ি গাড়ি চালাচ্ছে। তো এই রোডে গাড়ি চালান কিন্তু অনেকটা টাফ, এটা তো আপনারা বুঝছেন। একটা ব্যস্ত রোড দিয়াবাড়ি, যে আমরা সামনে যাই মেট্রো রেলের ওখানে উঠবো। তো আমাদের ছাত্র গাড়ি চালাচ্ছে, ওর বয়স কিন্তু আজকে মনে করেন চার পাঁচ দিন, বেশি না কিন্তু, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর গাড়ি চালাচ্ছে। সামনে বাঙ্গা আছে, গাড়ি আছে, তুমি এগুলা দেখে হচ্ছে গাড়ি চালাবা। তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে?
হ্যাঁ মা,
আমি যে ওর উপরে আসলে বিশ্বাস করে গাড়িটা ছেড়ে ছেড়ে দিছি, দেখেন কি সুন্দরভাবে কিন্তু গাড়িটা ছেড়ে দিছি,
ওই আপনার নাম্বারে পঞ্চাশ টাকা পাঠাই। আর এই যে ওই জামাইল ফোন দিচ্ছে জি গেছি।
দেখছেন
আচ্ছা, অনেক কথা আছে এখানে মধ্যে, বুঝছেন? কিন্তু তো টাকাটা লওয়া বেশি সময় তো কথাবার্তা এগুলো ফোনটা দেয় যেটা গালাগালি করে।
খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে মাশাআল্লাহ।
আর কত ভালো করে চোখ দিয়ে লাগাইবি
এখন তো টাকাটা কোনো রকম যদি দিতে পারি আল্লাহ আল্লাহ করে, তারপরে এত বড় শিখে আবার বাইরে গেছে তো এক টাকা না থাকার কারণে আজকে আমি
আস্তে আস্তে আস্তে, দূরত্ব রাখতে হবে, এত কাছে নেওয়া যাবে না তো। এটা রং হয়েছে, সম্পূর্ণ রং হয়েছে এটা।
এইসব
পাগল পাগল হওয়া যাবে না, বুঝো না?
কইতাম না হাঁটছি
রাস্তা সব পাগল, আমি ভালো থাকতে হবে। ওটার পিছে পিছে থাকো তুমি, এত কাটাকাটি করতে চাও কেন এখানে? নিষেধ করছি না আমি এটা, সোজা যাও,
কইছি কথা কও বুঝি করছো আরো কিছু দরকার নেই।
সোজা যাও। নিষেধ করছি না কোনো কাটাকাটি করবো না। তো তোমার সাইড কই দেখছো তুমি? আইসে কই? এটা তোমার সাইড,
বুঝছে নাকি গেছি তিনটা তিনটা আবার
সোজা। সম্পূর্ণ রং কাজ করছো এটা, একেবারে সম্পূর্ণ রং কাজ করছো।
কি সমস্ত কথা শুনলে মানুষের রাগ বাড়িয়ে যায় না। আচ্ছা ঠিক আছে, যেটা বুঝাই মারা গেছে।
আস্তে যাও, আস্তে যাও। ওই ডাইনের রোডটা, হ্যাঁ এই রোডটা বেরোবো। আস্তে করে যাবা, লুকিং গ্লাস দেখবা, সামনে পিছে দেখবা কোনো গাড়ি আছে কিনা। হ্যাঁ এগুলো খেয়াল করবা। হ্যাঁ খুবই স্মুথলি, আরো আস্তে যেতে হবে, গাড়ি এতটা ডোলে কেন? সোজা করে স্টারিং। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, একটু টান টান দেখ, বামে লাও, ইটের উপর তোলা তোলা যাবে না। এবার ডানে কাটো, ডানে কাটো, ডানে কাটো, ডানে কাটো, আর একটু ডানে কাটো। হুম এবার বামে লাও।
এটা যদি খুব গুরুত্ব, একটু ডানের থেকে যাইতে হবো, গুরুত্বপূর্ণ। বামে ব্রেক, ব্রেক করো, খাড়ে থাক, খাড়ে থাক, ডানে লাগো একটু।
কি সুন্দর হ্যাঁ
হ্যাঁ, এবার এবার বামে যা, বামে যা। এটা তোমার রং হয়েছে, খাড়াও, গাড়িটি যাক, যা যা যা, ওই সামনে যা গ্লাসটা তুলে দিস.
এই যে
আর একটু যা এলো, সোজা কর গাড়িটা আগে, আগে গাড়িটা সোজা কর রাস্তার তুমি বামে থাক। হ্যাঁ এবার সামনে উড়া, সাইডে দে। হ্যাঁ যাও, রিক্সা ছাড়া দাও, লুকিং গ্লাস দেখে রিক্সা ছাড়া দাও, রিক্সাকে আটকানো যাবে না। হ্যাঁ এখানে আস্তে আস্তে একদম ব্রেকে ব্রেকে, গাড়ি যেন আমরা গাড়িতে বসে আছি এটা যেন টের না পাওয়া যায়। এটা তোমার চাকরির ইন্টারভিউ চলতেছে মনে করো, এই যে পিছনে বসে আছে মনে করো এরা তোমার মালিক, ঠিক আছে, ধরে নাও এরা তোমার মালিক, তুমি একজন চালক, তখন তোমাকে কিভাবে গাড়ি চালাতে হবে জায়গাটা, এটা ওই মুহূর্তে তুমি কিভাবে গাড়ি ড্রাইভ করবা, সঠিক নিয়ম কোনটা?
হুম
গাড়ি আরও আসতে, গাড়ি হেলিয়া দুলিয়া যাবে না, স্মুথলি গাড়ি স্মুথলি ঢুলবে, এত জোরে ঢুলবে না। কথা হয়তো বলতেছি এটা তিতা লাগতে পারে, কিন্তু বাস্তবে এটাই মিঠা।
এখানে আবার কিচ্ছু করার নাই, ড্রাইভিং করতে হলে।